গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, একটা ছুটি পেয়েছি, সেই জন্যে ছুটিটা কাজে লাগিয়ে দিলাম। আগের দিন প্ল্যান করে পরের দিনই যাচ্ছি বড়মার মন্দিরে। দেখো টোটো ধরে নিয়েছে, এবার ট্রেন ধরবো। নৈহাটি, বজবজ নৈহাটি লোকালটা, এই যে উঠে পড়েছি। কি ভিড়, কি ভিড় বা ইয়েটা, এই দেখো এখন তাও একটু ফাঁকা হয়েছে, এখন ফাঁকা হয়েছে কিছুটা এসে, মানে কিছুটা মানে অনেকটাই এসে গেছি, মানে ওই নৈহাটির লাইনে ঢুকে গেছি, মানে নৈহাটি আর কিছুটা স্টেশন বাকি আছে, যে নেমে পড়েছি, নেমে পড়েছি। এ দেখো ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, কি লাইন, কি লাইন, প্রচুর লাইন। কত যে ভক্তরা আসছে দলে দলে, ভাবা যায় না, প্রচুর। এই প্রথম আসছি আমরা, ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, অনেক দূরে মন্দির এখনো। এই যে মেয়ে এসে গেছে, মেয়েও দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি, এগোচ্ছি আস্তে আস্তে। না তাও হচ্ছে অনেকটাই লাইন ছিল, এগোচ্ছে মোটামুটি তাড়াতাড়ি এগোচ্ছে লাইনটা। এই যে ঢুকে গেছি মায়ের মন্দিরে, প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে থেকে ঢুকছি। এই যে ভেতরটা ঢুকেছি, ভেতরে আবার দেখো কীরকম মানে ইয়ে করে করে রাস্তা আর কি, হ্যাঁ এরকম ঘুরে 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 ঢুকতে হবে। সবাই তাই ঘুরে ঘুরে ঢুকছে। এত আনন্দ লাগছে কি বলবো গিয়ে এসে। যে এবার আমরা কাছাকাছি চলে এসেছি, খুবই কাছে চলে এসেছি মায়ের, এবার ঢুকবো মায়ের মন্দিরে। সব ঢুকছে, আমরা এখনও ঘুরে ঘুরে ঢুকবো। এই যে মায়ের মন্দিরের দরজা। হ্যাঁ আমরা এখানটায় দাঁড়িয়ে আছি। দেখো এই দিকটা মায়ের এই পাশটায় রাধাকৃষ্ণের একটা মন্দির আছে, মূর্তি, খুব সুন্দর। কাছাটাই যেতে পারলাম না, দূর থেকে মা প্রণাম করলাম। আর এই যে আমরা এখন এগিয়ে গেছি।
ডালাতে মালা ছিল, তাও এক্সট্রা করে মালা আবার পেলাম বলে নিয়ে নিলাম। ওই যে সব দড়ি দিয়ে দিয়ে দাঁড় করিয়ে করিয়ে তারপরে আবার এগোচ্ছে, আর কিছু লোক যাচ্ছে, আবার দড়ি ফেলে দিচ্ছে, দাঁড়িয়ে পড়ছে, আবার কিছু লোক যাচ্ছে, এই করে করে সামনের দিকে গিয়ে পুজো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। দেখো সবাই পুজো দিচ্ছে এরমভাবে। এবার মায়ের সামনে আসতে পেরেছি, মাকে পুজোটা দিয়ে দেবো। সবাই একে একে দিচ্ছে, এই যে আমরাও যাচ্ছি। মেয়ের হাতে ডালা আছে। মাকে সামনাসামনি দেখার যে কী একটা আনন্দ, সেটা বলে আর বোঝানো যাবে না, সেটা অনুভবের ব্যাপার। দেখো একদম সামনে, মায়ের সামনে দাঁড়িয়ে। এখানে আবার পুজো দিয়ে বেরিয়ে এসে এক জায়গায় এই সবগুলো দিচ্ছি, আর এক জায়গায় সিঁদুর, আলতা, ধূপকাঠি এরম নানান রকম এরম ইয়ে দিয়ে রেখেছে, তার ভেতরে ফেলতে হবে। ওই জন্য একটা এক একটা করে ফেলছি, শুধু ওইগুলো দিল না, এক জায়গায় আলতা, এক জায়গায় সিঁদুর, এক জায়গায় ধূপকাঠি, এইসবগুলো ফেলে দিয়ে তারপরে বাইরে এলাম। এই যে হয়ে গেছে পুজো দেয়া, এবার বেরিয়ে এলাম। যে মায়ের মন্দিরটা সামনে থেকে তুললাম। সামনাসামনি কতদিনের আসার ইচ্ছা ছিল, আজকে যে এরমভাবে পূরণ হয়ে যাবে সেটা বুঝতেও পারিনি আগে। খুব ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। এই যে মায়ের মন্দিরের সামনে এবার আমরা একটুখানি কচুরি খাবো বলে একটা দোকানে বসেছি, এই কচুরি খাচ্ছি। কচুরি আলুর তরকারি ভালোই ছিল, নিরামিষ সব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার হাঁটা দিয়েছি, এবার বাড়ির দিকে, পথের দিকে আসবো, স্টেশনের দিকে যাচ্ছি নৈহাটি। এবার টোটো খুঁজছি, টোটোতে যাব, বেশি দূর না, তবু অতক্ষণ দাঁড়িয়ে থেকে আর শরীর ভাল লাগছিল না, ওই জন্যে টোটো করেই আমরা স্টেশনে যাব বলে টোটো খুঁজছি। এই দেখো এখানে কত দোকান চারিদিকে, দুদিকেই সব ডালার বেশি দোকান, তারপরে এমনি সমস্ত জামা কাপড়ের দোকান আছে, সমস্ত কিছু দোকান রয়েছে এখানে। আর তার সামনে সামনে সব ডালার দোকান। এই যে মায়ের মন্দির, চারিদিকটা একটুখানি তুলে নিচ্ছি। কত লাইন, আমরা চলে আসছি তাও অনেক লোকে লাইনে দাঁড়িয়ে রয়েছে।
মায়ের মন্দিরের সামনে একটুখানি ছবি তুলবো বলে দাঁড়িয়েছি, ছবি তুললাম। এই দেখো মায়ের সব ছবি, দুদিকেই খালি মায়ের ছবি, মায়ের ছবি। আমরাও একটা নিলাম ছোট দেখে, সব ছবি। তাছাড়া শাঁখা, এই যে ডালার দোকান, সমস্ত।
এই যে বড়মার মন্দিরের সামনে এখানে এখানে তো আপনারা ডালা নিতে পারেন, খুব ভালো ডালা। অধিকারী, তাই তো নাম বলে দিন? অধিকারী ডালা, এখানে খুব ভালো সব কিছু পাওয়া যায়।
39।
4 1 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আইসক্রিম দেখতে পেয়েছি। না, আইসক্রিম খাস না বাবা।
একটুখানি বসার পরই ট্রেন চলে এসছে, উঠে পড়েছি। একদম ফাঁকা ট্রেন পেয়ে গেছি, নৈহাটি থেকে শিয়ালদা। হ্যাঁ, একদম ফাঁকা ট্রেনে উঠে পড়েছি, এই যে যাচ্ছি। এখানে বেশিক্ষণ সময় লাগেনি, 45 থেকে 45 মিনিটই লাগলো শিয়ালদায় আসতে। ফাঁকা ট্রেনে একটুখানি ঘুমও পেয়ে যাচ্ছে, অনেকক্ষণ জার্নি হয়েছে তো, ওই জন্য ঘুমও পেয়ে যাচ্ছিলো, মাঝে মাঝে ঘুমিয়েও পড়ছিলাম। অনেক ভোরবেলা উঠেছি তো উঠেছিলাম সেই আজকে 5টার সময়। চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে।
বন্ধুরা চলে এলাম, এই নামলাম, এখন 2টো বেজে গেছে। আয় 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 আয়। দেখো বন্ধুরা, এই যে এরা কি সুন্দর তিনটে।
আরেকটা ছিল।
এসো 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 আসো এসো,
আসো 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 আসো
একবার জুলি শুনুক,
আসো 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 আসো। ওরে বাবা, ওরে বাবা,
খেলছে
পালাচ্ছে।
জুলির মতো খেলছে।
গুড ইভিনিং বন্ধুরা, এসে গেছি তো তখন 2টো বাজে, আমরা বাড়ি চলে এসেছি। আজকে খুব মানে ফাঁকা ছিল, ফাঁকা মানে খুব কম ভিড় ছিল, কম হলেও সেই গঙ্গার ধার দিয়ে গিয়ে অনেকটা চলে গেছিলো। হ্যাঁ, এটাই নাকি কম ভিড়, বুধবার করে কম ভিড় হয় বড় মার মন্দিরে সবাই বলছে। আর এখন মাধ্যমিক পরীক্ষা টরীক্ষা চলছে তো ওই জন্যে নাকি কম ভিড় হয়েছে। যাই হোক, আমরা খুব ভালো গেছি, ট্রেনে করেই গেছি, আবার খুব ভালো। ওখান থেকে দুটো সময়, দুটো না 12টার সময় নৈহাটি বজবজ লোকালে চলে এসেছি। হ্যাঁ, নৈহাটি থেকে না নৈহাটি বজবজ না, ভুল বলছি, নৈহাটি থেকে শিয়ালদা পেয়েছি, একদম ফাঁকা ট্রেন পেয়েছি, ওখান থেকে চলে এসেছি। আবার শিয়ালদা থেকে আর একটা ট্রেনে আমরা বাড়ি চলে এসেছি, কোনো অসুবিধা হয়নি, মায়ের দয়ায় কোনো অসুবিধা হয়নি। এত সুন্দর পুজো দিয়ে আসতে পারবো ভাবতেও পারিনি। ফাঁকায় ফাঁকায়, ফাঁকা মানে খুবই লাইন ছিল। সবাই বলছে, যখন ডালা নিচ্ছি বলছে মন্দির ফাঁকা আছে, আমি ভাবছি ফাঁকা আছে, ও মা গিয়ে দেখি লাইন চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আমি বলছি এইটা ফাঁকা, তাহলে ভিড় হলে কি হয়? এই হচ্ছে ব্যাপার। তা খুব ভালো লাগলো আজকে পুজো টুজো দিয়ে এসে। তো এসে একটুখানি সে ইয়ে করেছিলাম, ভাত রান্না করলাম এসে, নিরামিষ সব খাবো বলে ভাত রান্না করলাম। ডালের ভেতরে ইয়ে দিয়েছিলাম আলু আর কি যেন দিলাম, পেঁপে, হ্যাঁ এই দিয়ে ডালটা বেশ ভালো করে রান্না করেছিলাম, ওই খেলাম। এবার মেয়ে বলছে ওখানে কচুরি খেয়ে এসে আর খিদে পাচ্ছে না, একটু পরে আবার একটু খেলো সে, তার আবার ডাল দিয়ে ভাল লাগছে না খেতে, আবার সেই জন্যে বিকেলবেলা আবার ইয়ে রান্না করলাম। ওগুলো কিছু দেখাতে পারিনি তাড়াহুড়ো করে, আর শরীরটাও একটুখানি টায়ার্ড ছিল, একটু ওই খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে আবার ইয়ে করলাম, সোয়াবিনের তরকারি করলাম, ওই দিয়ে মেয়ে মুড়ি খেলো, আমি আবার চাটা খেলাম। মেয়ের খুব প্রচণ্ড পা, অনেকক্ষণ দাঁড়িয়েছিল তো প্রচণ্ড পা ব্যথা করছে, সেই জন্য আর চা করে দিলাম, তাও খেতে পারলো না, বলছে মা পা খুব ব্যথা করছে, একটুখানি কমুক তারপরে। যাই হোক, এই করে এই এখন বসেছি আর টিভি দেখছি, টিভির সব ব্লগ দেখছি। হ্যাঁ, দেখে টেকে আবার রাত্রিবেলায় একটু খাওয়া দাওয়া করবো, দেখি যদি খিদে পাই তবেই খাবো, নাহলে খাবো না করে। তা আর একটু টিভি টিভি দেখে আবার শুয়ে পড়বো, আবার কালকে তো আবার ডিউটি আছে। কিন্তু আজকে পুজো দিয়ে এত ভালো লাগলো মায়ের ওখানে, কি বলবো, মায়ের অপার করুণা।
ভীষণ দয়া মায়ের, কারণ যেতে কোনো কষ্ট হয়নি। ট্রেনে করে আমরা এমনিতে যেতে ভয় পাই, হ্যাঁ, আমরা আসলে হচ্ছে গাড়ি করেই যাই, কারণ আমার ননদ আছে, হ্যাঁ, ওরা যায়নি বলে তাই ট্রেনে করে ওরা যাবে একবার, আবার আমরা যাব পরে গাড়ি করে, কারণ ননদের জন্যে গাড়িটা করতে হয়, ওর পায়ে ব্যথা তো, পায়ে অসুবিধা আছে ওই জন্যে। তো যাই হোক, আবার পরে যাব। তো বন্ধুরা, বড় মার কাছে সবার জন্যে প্রার্থনা করি, সবাই ভালো থাক, সবার মনের আশা পূর্ণ হোক। তা ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, বড় মায়ের কৃপায় সবাই, মা যেন সবাইকে ভালো রাখে। এখানেই ভিডিওটা শেষ করছি আজকে, আবার নতুন ভিডিওতে দেখা হবে।